একটু বড় হতে শিশু মক্কায় আসেন ফিরে, মা আমিনার স্নেহ এবং ভালোবাসার নিড়ে।
এর কিছুদিন পরে নবী দিলেন মরু পাড়ি, মা আমিনার সঙ্গে গেলেন ঘুরতে মামার বাড়ি।
হাসি খুশি আর আনন্দে কাটলো কটা দিন, মায়ের সঙ্গে মামার বাড়ি উৎসবে রঙিন।
ফেরার পথে মা আমিনার অসুখ হলো ভারী, ঘরে ফেরার আগে দিলেন পরপারে পাড়ি।
ইয়াতিম শিশুর নয়ন ছেপে অশ্রু নেমে আসে, হৃদয় পুরে কেবল মায়ের মিষ্টি মুখী ভাসে।
ছোট্ট মুহাম্মাদের বয়স মাত্র ছ বছর, এই বয়সে দেখতে হলো পিতা মাতার কবর।
এই বয়সে দেখতে হলো পিতা মাতার কবর।